বঙ্গোপসাগরে সৃষ্টি হতে যাওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অঞ্চলে সৃষ্টি হয়েছে নিম্নচাপ। ২৫শে মে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে কথা জানান এমবিপি বিমানবন্দরের আবহাওয়া অফিসের বিজ্ঞানী পার্থ রায়। তিনি জানান, ২৬ তারিখ এটি বাংলাদেশ ও পশ্চিম বাংলার উপকূলের দিকে পৌঁছাবে। এরপরে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তিনি জানান, এর প্রভাবে ২৬শে মে সিপাহীজলা, গোমতী, দক্ষিণ ও ধলাই জেলার বেশিরভাগ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এজন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এছাড়াও বজ্র বিদ্যুৎ সহ ৪০ থেকে ৫০ কিমি বেগে ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। ২৭ তারিখ উত্তর ঊনকোটি, ধলাই ও খোয়াই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পাশাপাশি রাজ্যের অন্য জেলাগুলিতেও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ ৪০ থেকে ৫০ কিমি বেগে ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান বিজ্ঞানী পার্থ রায়।
৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল ২৬ তারিখ। এবং ২৭ তারিখ যদি দেখি, ২৭ তারিখ আমাদের নর্থের ডিস্ট্রিক্ট ত্রিপুরার, যেরকম হচ্ছে নর্থ ত্রিপুরা, ঊনকোটি, ধলাই এবং খোয়াই, এই সমস্ত ডিস্ট্রিক্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং পাশাপাশি বাকি ডিস্ট্রিক্টগুলোতেও কিন্তু আমাদের মানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।